আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আটার রুটির উপরে ইয়া আল্লাহু এই ওজিফাটি লিখলে কি হয়, এই আমলের ওছিলায় আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, সর্বপ্রথমে বলতে চাই, যারা আমলটা করবেন আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে আমরা চেষ্টা করব ফজরের নামাজের পরেই এই আমলটা করে নেওয়ার জন্য। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য আমাদেরকে আটার রুটি তৈরি করতে হবে। তবে হ্যাঁ, এখানে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এমন আটা দিয়ে রুটি তৈরি করা যাবে না যেই আটার বয়স অনেক দিন হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় দোকানে ঘুমানো কিছু আটা থেকে যায়, পুরাতন আটা যেন না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। নতুন আটার মাধ্যমে আমাদেরকে রুটি তৈরি করতে হবে। ধরে নিন আমি সকালবেলায় ফজরের নামাজের পরেই একটু কষ্ট করে একটা রুটি তৈরি করে নিয়েছি, আর এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে যেই দোয়া ইস্তিগফারের মাধ্যমে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করে আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে আমলটা করার তৌফিক দান করেন এবং এই আমলের মাধ্যমে ফায়দা হাসিল করার, ফায়দা নেয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রথমত ওযু করে আসব, জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে কেবলামুখী হয়ে বসে যাব। আমরা যে রুটি তৈরি করেছি রুটিটা নিয়ে নিব। এরপরে ওযু অবস্থায় তিনবার, পাঁচবার, সাতবার ইস্তিগফার পড়ব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে এসে আমাদের কাজ হচ্ছে আমরা যে রুটি তৈরি করে নিয়েছি, যদি সম্ভব হয় জাফরান কালির মাধ্যমে অথবা জাফরান কালি কলমের মাধ্যমে এই রুটির উপরে আমাদেরকে এই অজিফাটি লিখতে হবে। আর যদি আপনি কোনোভাবে জাফরান কালি অথবা কলম সংগ্রহ করতে না পারেন, তাহলে আপনার জন্য পরামর্শ থাকবে আপনি লাল কলমের মাধ্যমে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওই রুটিটা হাতের তালুতে অথবা কোনো খাতা বইয়ের উপরে রাখবেন, যেখানে রাখলে লিখতে সুবিধা হয় এমন একটা জায়গায় রুটিটা রাখতে হবে। রাখার পরে ইয়া আল্লাহু ওজিফাটি লেখা শুরু করবেন। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু এই শব্দটি যেমন ভাবে কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে, আপনি হুবহু ওইভাবে লেখার চেষ্টা করবেন, জের জবর পেশ সহ। এক কথায় কোরআনে যেমনটা আছে আপনি তেমনটাই লিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যখন 11 বার ইয়া আল্লাহু এই রুটির উপরে লেখা হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা আবার 3 বার 5 বার 7 বার দুরূদ ইব্রাহিম পড়ব, আর ওই রুটির উপরে 3টি ফু অথবা দম করে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কতদিন পর্যন্ত করতে হবে? পরামর্শ থাকবে মিনিমাম 11 দিন পর্যন্ত অবশ্যই আপনারা নিয়মিত এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব রুটির উপরে, আটার রুটির উপরে ইয়া আল্লাহু এই অজিফাটি 11 বার লিখলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের ছেলে মেয়ের মেধাশক্তি একেবারে কম, লেখাপড়া ভালো পারে না, মাদ্রাসায় পড়তে দিছেন, আপনার মনের ইচ্ছা আশা বাসনা ছেলেটাকে হাফেজ বানাবেন, মেয়েটাকে হাফেজা বানাবেন, আলেম বানাবেন, মুফতি বানাবেন, কিন্তু লেখাপড়া মাথায় ধরে না, শারীরিকভাবে দুর্বল, শরীরে শক্তি নেই, চেহারা ছবি নষ্ট হয়ে যাইতেছে, শরীরে কোনো শক্তি নেই, শরীরটা দুর্বল লাগে সব সময়, এদিক দিয়ে মাথায়ও তেমন ধরে না, মেধা শক্তি নেই। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের ছেলে মেয়েদের এই সমস্যাগুলো আছে, লেখাপড়ায় সমস্যা, লেখাপড়া করতে চায় না, লেখাপড়া কিছুই পারে না, আপনারা কষ্ট করে এই আমলটা 11 দিন পর্যন্ত করবেন। আর 11 দিন পর্যন্ত সকালবেলায় এই রুটিটা আপনার ছেলে আপনার মেয়েকে খাওয়া দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, 11 দিনের মধ্যেই আপনার ছেলে আপনার মেয়ের মেধাশক্তি বৃদ্ধি হবে, মুখস্থ শক্তি বৃদ্ধি হবে, লেখাপড়া ভালো পারবে অথবা ভালো করবে এবং শারীরিকভাবে শক্তিশালী হবে, চেহারা ছবি ভালো হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।